স্বাধীন তদন্ত কমিশন যেন সেই তথ্যগুলোও যেন না পায়। একসঙ্গে চারটা ভবনে একসঙ্গে আগুন লেগেছে। এটা এত বাঙালি এত বোকা না, বাঙালি ভাত খায়, বাঙালি ভারতের মতো আলু খায় না, গোমুত খায় না, বাঙালির কলিজার সাহস আছে।
সমস্ত নথি যেখানে সংযুক্ত আছে ওই দোসররা চাবে ওই সমস্ত নথি যেন অন্য কোনো তদন্ত সংস্থার কাছে, অন্য কোনো তদন্ত সংস্থার কাছে না দেখতে পারি, সেগুলোকে ধ্বংস করার জন্য, ডিস্ট্রয় করার জন্য এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে আমরা বিশ্বাস করি।
আমার কাছে পরিকল্পনা মনে হচ্ছে যে ভবনটিতে আগুন লাগানো হয়েছে ওখানে সম্পূর্ণ তৎকালীন সরকারের নথিপত্র যত প্রকার আলামত সব কিছু ওখানে আছে, এবং যে বিডিআরের বিচারটা শুরু হয়েছে হয়তো ওখানে ওই হত্যাকাণ্ডের কাগজপত্রগুলো ওখানে আছে। এটাকে ধামাচাপা দেওয়ার জন্য বা ধ্বংস করার জন্য এই কাজটা করছে আমাদের ধারণা।
ক্যামেরার ফুটেজ আছে সমস্ত সচিবালয়ের গেটে। এখন এগুলা যারা তদন্ত সংস্থা তদন্ত করবে, তদন্ত সাপেক্ষে, সঠিক তদন্ত সাপেক্ষে আশা করি ইনশাল্লাহ আপনারা এরা বের করবে, আপনারা জানতে পারবেন। আমি ধারণা করছি যে এখানে অবশ্যই ফ্যাসিস্ট সরকারের কোনো দোসররা, যেহেতু তারা বলছে যে আওয়ামী লীগের শিকড় খুব গভীর, এই দেশ থেকে উৎখাত করা তাদের সম্ভব না, তারা ক্ষমতার আগের দিনও বলছে। তো আমার বিশ্বাস তাদের শিকড় এখনও চারা গজাচ্ছে এবং ডালপালা অবশ্যই বিরাজমান। এই বিরাজমান শক্তি দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে এবং এই সরকার যখন মেগা প্রজেক্টের দুর্নীতি তদন্তের সাপেক্ষে বেরিয়ে আসতেছে, দুদকের বিভিন্ন মামলা হচ্ছে এবং বিডিআর হত্যাকাণ্ডের যে তদন্ত করার জন্য স্বাধীন কমিশন গঠন হয়েছে, এই স্বাধীন কমিশন বিভিন্ন নথি তারা খুঁজে নিবে বলছে যে আমরা প্রয়োজনে পূর্বের সমস্ত নথি পুনরাবৃত্তি করবো, চেক করবো এবং সংরক্ষিত করবো।
সংগ্রহ করব।
সেই সময়।
দিন বিডিআরের সাবেক ডিজি মইনুল, যিনি ছিলেন উত্তর সিটি কর্পোরেশন মেয়র আতিকের ভাই, আওয়ামী সরকারের দোসর এই ডিজি মইনুল, উনি এই বিডিআর হত্যাকাণ্ডের সমস্ত আলামত ধ্বংসকারী। উনি গত পরশুদিন উনি বিমানবন্দরে অ্যারেস্ট হয়েছেন এবং গত পরশুদিনই স্বাধীন তদন্ত কমিশন গঠন হয়েছে। বিডিআরে যে 2009 সালে পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটেছে, এখন পরিকল্পনার একটা নথি থাকে, সেই নথিগুলা সচিবালয়ে আছে। যেহেতু স্বাধীন তদন্ত কমিশন বলেছে যে আমরা সমস্ত নথি দেখব, তাহলে এইখানের নথি দেখা এক। দুই নম্বর হলো, শেখ হাসিনা সরকার সবসময় বলতো যে আমি কিছু চাই না। কিছু চাই না মানে কি? দেশ চাই না, জনগণ চাই না, আমি পাওয়ার চাই। উনি পাওয়ারে থাকার জন্য সব কিছু উনি শেষ করে দিয়েছে দেশটাকে। মেগা প্রজেক্টের নামে মেগা যে দুর্নীতি হয়েছে, গত পরশুদিন এই বিষয় নিয়ে কথা হয়েছে, তার সেই মেগা প্রজেক্টের নথিগুলোও এখানে আছে। তাই সেই নথিগুলো যদি দেখে তাহলে কি হবে, দুর্নীতির যে এখানে যে ইয়ে আছে, তথ্যগুলো আছে, পেপারসগুলো আছে, সে পেপারসগুলোও ধ্বংস করার জন্য এবং বিডিআর হত্যাকাণ্ড যে ঘটনা হয়েছে অতএব পরিকল্পিতভাবে সেই বিডিআরের তথ্য প্রমাণ ধ্বংস করার জন্য এবং মেগা লুটপাটের তথ্য প্রমাণ ধ্বংস করার জন্য এই আগুন পরিকল্পিতভাবে লাগানো হয়েছে।
হিসাবে দেখছি, এটা একটা রাষ্ট্রের ষড়যন্ত্র অংশ হিসাবে দেখছি।
কি কারণে আগুন লাগতে পারে আপনার মনে হচ্ছে?
কি কারণ লাগতে পারে এখন এখানে যারা কাজকর্ম করে তারা ভালো জানে, এই বিষয়টা আমরা জানি না, কিন্তু আমরা রাষ্ট্র ভালো হিসাবে দেখতে আছি, খারাপ হিসাবে দেখতে আছি।
উনি বিচার করছেন পুরো বাংলাদেশ ব্যাপী, কিন্তু উনাকে গ্রেপ্তার করার পরে এগুলা ফুল নকশা অনুযায়ী আওয়ামী সরকারের পরিকল্পিত নকশা অনুযায়ী এই কাজগুলো হতেছে। যেহেতু এখানে সম্পূর্ণ তথ্য প্রমাণ আছে, যেন কোনো প্রকারে এগুলো প্রকাশ না হয়, তৎকালীন শেখ হাসিনাকে এবং তৎকালীন এমপি মন্ত্রীদেরকে বাঁচানোর জন্য এটা
বলতে পারি না তেমন কিছু।
গতিপথ বললামই যে 5 গেট দিয়ে আমাদের যাতায়াতের ব্যবস্থা আছে, আজকে সবগুলো বন্ধ, এই একটা গেট দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এই কারণে ধীরগতি, যে সব গেটের লোকজন এই গেট দিয়ে প্রবেশ করছে।
হ্যাঁ, ভিতরে কি কার্যক্রম স্বাভাবিক হয়েছে? এ ধরনের কোনো তথ্য পেয়েছেন?
আমি তো বাইরে আছি, বলতে পারবো না তো ভিতরে কি হচ্ছে না।
আগুন লাগছে, এই জন্যই তো ধীরে গতিতে আমাদের এই 5 নম্বর গেটে একমাত্র খোলা, অন্যান্য কোনো গেটই খোলা না, এই জন্যই হচ্ছে আমরা এই এরকম ধীরে।